মণিরামপুরে ইসলামী যুব আন্দোলনের সম্মেলন অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম। এখন যশোর মনিরামপুর থেকে আবদুল্লাহ আল মামুনের রিপোর্টে বিস্তারিত।
এই নির্বাচনের।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মনিরামপুর উপজেলা শাখার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে মনিরামপুর ইসলামী আন্দোলনের কার্যালয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ইসলামী যুব আন্দোলন মনিরামপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা ইমদাদুল ইসলামের সভাপতিত্বে আব্দুল আওয়ালের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক এস এম কুতুবউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন যশোর জেলা শাখার অর্থ বিষয়ক সম্পাদক হাসান তারিক, মনিরামপুর ইসলামী আন্দোলনের ভারপ্রাপ্ত সভাপতি মাস্টার জয়নাল আবেদিন, সাবেক সভাপতি আলহাজ ইবাদুল ইসলাম মনু, সাধারণ সম্পাদক মাওলানা আক্তারুজ্জামান, সাংগঠনিক সম্পাদক আলহাজ ইজ্জত আলী, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক কারি মুস্তাফিজুর রহমান সহ বিভিন্ন ইউনিয়ন যুব আন্দোলনের নেতৃবৃন্দ। সম্মেলনে দু হাজার তেইশ চব্বিশ সেশনের কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটির সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করে শপথ বাক্য পাঠ করান প্রধান অতিথি এস এম কুতুবউদ্দিন। দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মনিরামপুর উপজেলার নবগঠিত কমিটির সভাপতি হলেন মাওলানা ইমদাদুল ইসলাম, সহ সভাপতি ডাক্তার আহসান হাবিব, সাধারণ সম্পাদক ইমদাদুল ইসলাম।